বাকলিয়ায় ৫০০ অসহায় দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ। মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে বিস্তারিত। পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও ১৯ নং দক্ষিণ বাকলিয়া চর-চাক্তাই বহুমুখী সমাজ উন্নয়ন কমিটির পক্ষ থেকে সমাজের অসহায় সুবিধাবঞ্চিত প্রায় ৫ শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী ও সেহরি সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় নগরের বাকলিয়া থানাধীন তুলাতলী এলাকার নয়া মসজিদ প্রাঙ্গণে অত্র সংগঠনের উদ্যোগে এ মানবিক কর্মসূচি পালন করা হয়। চর-চাক্তাই বহুমুখী সমাজ উন্নয়ন কমিটির সভাপতি এস.এম সেলিমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ শামসুল আলম। তিনি বলেন, অতীতের মতো এবারও আমাদের দলের হাই কমান্ড খালেদা জিয়া ও তারেক জিয়ার নির্দেশনায় মানবিক কাজগুলো হাতে নিয়েছি। আমাদের এই প্রক্রিয়াগুলো চলমান থাকবে।
আমরা এর আগে আমি একটা টুর্নামেন্ট শেষ করে আসছি নোমান কলেজের পাশে যে স্টেডিয়ামটা হয়েছে সেখানে, সেই কর্মসূচির মাধ্যমে আমরা ওটা শেষ করে আমরা এখানে আসছি। তা আপনারা জানেন আমাদের আগামী দিন রমজান স্টার্ট হবে। এই রমজানের কে সামনে রেখে আমরা আমাদের দুস্থ মা বোন যারা গরিব দুঃখী আছে তাদেরকে আমরা কিছু ইফতার সামগ্রী দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি এবং আজকে আমরা সেটা আমাদের এই এলাকার ৯ নম্বর ওয়ার্ড, ১৯ নম্বর ওয়ার্ডে যারা আছেন গরিব দুঃখী ওদেরকে আমরা আজকে এখানে সবাইকে সম্মিলিত করে আমরা আজকে ওদেরকে ইফতার সামগ্রী দিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার এটা অনুপ্রেরণায় আমরা এই কর্মসূচিগুলি নিয়েছি ৩১ দফাকে বাস্তবায়ন করার জন্য এবং প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এই ইফতার সামগ্রী অবশ্যই আমাদের চলমান প্রক্রিয়া থাকবে। আপনারা জানেন দ্রব্য সামগ্রীর যে দাম বাড়তেছে, আপনারা জানেন এখন বাংলাদেশে তেমন কোনো এলসি হচ্ছে না, কোটা কয়েকজনে এলসি করতেছে। আমাদের এখানে যে পরিমাণ তেলের দরকার ওই পরিমাণ আমরা পাচ্ছি না, সুতরাং এখানে একটা লেগেসি থেকে যাচ্ছে, একটা শর্টেজ থেকে যাচ্ছে। তো সুতরাং যা চাহিদা আমরা পূরণ করতে পারতেছি না। যারা এখন উদ্যোক্তা, যারা আপনার ইম্পোর্ট করে আনতেছেন, যারা মিলের মালিকেরা আছেন, তারা উৎপাদন করতেছেন ঠিকই, কিন্তু ক্ষমতা সম্পন্ন তারা তেল পাচ্ছে না, G2LC যাচ্ছে না বিদায় ওই রকম ডলার সংকটের কারণে আর ডলার ঊর্ধ্বগতির কারণে মালের দাম অনেক বেশি। এখন ডলার ধরেন আপনার সেটাকে ১২৩ টাকা না ২৪ টাকা করে আপনার ইয়া করতে হয়, ব্যাংক থেকে চার্জ করতে হয়। তো সুতরাং এখানে আসলে সিন্ডিকেটের কোনো ব্যাপার না, শর্টেজ আপনার ওই যে ইনপুট।
যারা মাল আনতেছে তারা কম আনতেছে, কম আনতেছে, এটাও আপনার এলসির মাধ্যমে ফাইন্যান্সের অভাবে, সেই জন্য।
আজকে আমাদের এখানে আমাদের এই এলাকার চরচাক্তাই সমাজ উন্নয়ন কমিটি, যেটা আমি সভাপতি, ওটার উদ্যোগে এবং আমাদের অত্র এলাকার অত্যন্ত জনপ্রিয় কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য, চট্টগ্রাম ৯ আসনের অত্যন্ত জনপ্রিয় নেতা আলহাজ শামসুল আলমের উদ্যোগে আজকে আমরা এই ইফতার মাহফিল, এই ইফতার সামগ্রী বিতরণের যে অনুষ্ঠান পরিচালনা করছি। আসলে পবিত্র রমজান মাসে দুস্থদের মাঝে কিছু দিতে পেরে আমাদের নিজেদের আনন্দ হয় এবং আমরা চাই যে রমজান মাসের যে সিয়াম সাধনা, এটা আমরা ধনী গরিব সবাই আমরা মিলেমিশে ভাগ করে নেব। সেই উদ্দেশ্যে আমাদের একটি ক্ষুদ্র উদ্যোগ এবং সেই সাথে অত্র এলাকাকে সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত করার জন্য এই আমাদের চরচাক্তাই সমাজ কমিটি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই সমাজ কমিটির পক্ষ থেকে এগুলির আমরা সবসময় বিরোধিতা করছি। আমরা প্রশাসনের সাথে কথা বলি। এখানে আমাদের এখানে কয়েকটা স্পট আছে, এখানে বাদশামিয়া মার্কেট যে কলোনি আছে, ওখানে কিছু মাদক ব্যবসায়ী আছে। আমরা সবসময় ওদেরকে ইয়া করার জন্য, দমন করার জন্য চেষ্টা করি আমাদের সমাজ কমিটির মাধ্যমে। এখানে এই আপনার তুলাতলি, ওখানেও মাদকের একটা আখড়া আছে, এই আপনার বালুর মাঠ, তারপরে আপনার শাপলা গেট। এখানে আমাদের এই এলাকাটাতে কিছু এই মাদকের বেচা কেনা হয় এবং জুয়া চলে। এগুলি নির্মূলের জন্য আমরা বেশ আমাদের এই চরচাক্তাই সমাজ উন্নয়ন কমিটির মাধ্যমে আমরা সবসময় আমরা যারা আছি, আমরা আমাদের সহকর্মী হাজী মোহাম্মদ ইসাক আছে, মোহাম্মদ আজগর আছে, হাজী বেলাল আছে, আলমগীর আছে, আমরা সবাই একইভাবে আমরা সবাই একত্রিতভাবে এগুলি দমন করার জন্য চেষ্টা করি প্রশাসনের সাথে নিয়ে। আমার নাম এস এম সেলিম, আমি অত্র চরচাক্তাই বহুমুখী সমাজ উন্নয়ন কমিটির সভাপতি এবং আমার রাজনৈতিক পরিচয় আমি দক্ষিণ বাকলিয়া বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবেক।
ওয়ার্ডে 1.5 লক্ষ মানুষের বসবাস, প্রায় 45,000 ভোটার। এই 45,000 ভোটারের মধ্যে 1.5 লক্ষ বসবাস। এখানে আমেরিকা একটা প্রদেশের মধ্যে এতগুলো লোক নেই যেতে গেলে। তো এখানে হিঞ্জিম এলাকা, এলাকা ছোট বলে 1 কিলোমিটার এলাকার মধ্যে এতগুলো মানুষ বসবাস করা অনুপযোগী। এই উপযোগী করতে গেলে আমাদের বহু কিছু দরকার আছে। যেমন 1.5 লক্ষ মানুষের বসবাসের মধ্যে আমাদের এখানে শ্রমিক সংখ্যা হলো 65 জন, যারা সেবক হিসাবে কাজ করে নালা নর্দমায়। এই 65 জনের মধ্যে আমার মনে হয় 1000-এর মধ্যে একজন পড়েনি, যে 1000-এর মধ্যে একজনও পড়েনি। 65 জনের মধ্যে 1.5 লক্ষ মানুষের বসবাসের মধ্যে একজনও পড়েনি।
যার মধ্যে সেবকের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলতে গেলে এখানে সংখ্যা, আমাদের সংখ্যা খুব কম। আমাদের যেমন মনে করেন অন্য অন্য দেশের মধ্যে একটা বাগানের জন্য 10 জন লোকের জন্য একটা সেবকের সৃষ্টি হয় মালয়েশিয়াতে, কিন্তু আমাদের দেশের মধ্যে 1.5 লক্ষের মধ্যে 65 জন। তো এই সংখ্যার জন্য আমাদের এলাকাতে পরিষ্কার পরিচ্ছন্ন চলবে, হবে না। আর আমাদের দেশে যে 19 নম্বর ওয়ার্ডের মধ্যে ময়লা আবর্জনার কথা বলতে গেলে সবচেয়ে বড় বলতে হবে, ময়লা আবর্জনাগুলো আমাদের এখানে নালা, যার 1 কেজির আলুর দাম, ভালো আলুর দাম 20 টাকা, আর 1 কেজি পচা আলুর দাম হলো 5 টাকা। 20 টাকাতে 1 কেজি আলু কিনলে 750 গ্রাম পাওয়া যায়, আর পচা 1 কেজি কিনলে 5 টাকা দিয়ে 250 গ্রাম পাওয়া যায়। এটা যদি মানুষে বুঝতে পারে, এই মুহূর্তটা যদি বুঝতে পারে, তাহলে কোনোদিন পচা আলু কিনবে না। আর দামটাও তত পড়ে যাচ্ছে। এটা সচেতনতা সৃষ্টি করতে হবে। এই 17 বছরের মধ্যে আওয়ামী লীগ শাসন অবস্থা, দেশের স্বৈরাচার শাসন অবস্থার মধ্যে এই দেশটাকে ধ্বংস করেছে। আইন শৃঙ্খলা বলতে রাষ্ট্র অবকাঠামো ধ্বংস করে দিয়েছে। কিন্তু বর্তমানে এই 17 বছর পর্যন্ত আমাদের মানবিক কাজ চলতেছে, এখনো চলতেছে। আমরা বর্তমান সরকারে নাই, কিন্তু এই কাজগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি।
বেশিরভাগ শ্রমিক শ্রেণীর লোক, রিক্সাওয়ালা থেকে ঠেলাগাড়িওয়ালা আরম্ভ করি বিভিন্ন নিম্নবিত্তের লোকেরা এখানে বসবাস আমাদের এই 19 নম্বর ওয়ার্ডে। তা আমরা দফে দফে, এটা শুধু আজকে না, আমরা দফে দফে এই প্রোগ্রামটা নিয়ে থাকি। কেননা আমরা কেউ কেউ কোনো সমাজের উদ্যোগে, কোনো ব্যক্তিগত উদ্যোগে, কোনো বা কোনো একটা কেন্দ্রীয় নেতার উদ্যোগে, বিভিন্ন উদ্যোগে আমরা মানুষের সামনে আসি। কেননা আজকে আমরা বিভিন্নভাবে তাদের কাছে আসি, তাদের সাহায্য সহযোগিতা পাবে। সামনে একটা রমজান, এই রমজান উপলক্ষে যাতে তারা একটু সামান্য ইফতার সামগ্রী নিয়ে তাদের রমজানটা শুরু করতে পারে। অনেকে অর্ধাহারে থাকে এই অবস্থা এখানে, কিন্তু শ্রমিক শ্রেণীর লোক। তা আমরা চেষ্টা করি, আমরা এই বিভিন্ন উদ্যোগের মাধ্যমে, ব্যক্তিগত উদ্যোগে বলেন, সামাজিক উদ্যোগ বলেন, বা কোনো কেন্দ্রীয় নির্বাহী ক্লাবের উদ্যোগে বলেন, আমাদের মূল উদ্দেশ্য হলো নিম্ন শ্রেণীর লোকদেরকে কিছু সাহায্য সহযোগিতা প্রদান করা। সাথে সাথে আমরা যারা সাংগঠনিকভাবে যুক্ত আছি, আমরাও একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কীভাবে আগামীতে আমরা আমাদের এই জাতীয়তাবাদী সরকারকে ক্ষমতায় আনবো এবং আনলে আমরা একসাথে কাজ করতে পারবো, তাও একটা আমাদের এই কার্যক্রমের মাধ্যমে ওটাও আমাদের মাধ্যমে এসে যায়।
আমি প্রথমে আসন্ন মাহে রমজানের মোবারকবাদ জানাচ্ছি চট্টগ্রামবাসীর এবং 19 নম্বর দক্ষিণ বাকলিয়া ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে দক্ষিণ বাকলিয়া সর্বস্ত জনগণের কাছে মাহে রমজানের শুভেচ্ছা পৌঁছেছি। মাহে রমজান হচ্ছে আল্লাহর একটা ইবাদত, বন্দেগীর মাধ্যমে, যেহেতু কোরআনের মাস, কোরআন মাস হিসেবে আমরা প্রত্যেকে রোজা পালন করব। সেই জন্য আজকে আমাদের যে এই সামাজিক সংগঠন চরচাক্তাই বহুমুখী সমবায় সমিতি উদ্যোগ নিয়েছে যে কিছু গরিব মানুষ এলাকায়, শুধু ১৯ নম্বর দক্ষিণ বাকলিয়ায় যতগুলি জনগণ আছে তার এটা ১০ ভাগের এক ভাগের মানুষের বসবাস এদিকে। তো এই উপলক্ষে এখানে কিছু গরিব মানুষ আছে, গরিব মানুষের মাধ্যমে এই সমিতি, সমবায় সমিতি উদ্যোগ নিয়েছে গরিব মানুষের কিছু রমজানের ইফতার সামগ্রী বিতরণ করার জন্য। সেজন্য এই উদ্যোগটা নেওয়া। এবং এর কিছুক্ষণ আগে আমাদের মিয়াখান নগরের হাজী মনসুর আলী রোডে ওখানে প্রায় একটা সংগঠন আসছে, এটা হচ্ছে যে আপনার আবুল খায়ের গ্রুপ থেকে এখানে প্রায় ৫০০ মানুষের জন্য ইফতার সামগ্রী করেছিল এর আগে আপনাদের এলাকায়। ওখানে এইভাবে যদি মানুষ আগিয়ে আসে, হ্যাঁ, তখন এটা মানুষ সুষ্ঠু, সুন্দর এবং উপকার হবে। যেহেতু
উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ বাকলিয়া ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ইয়াসিন চৌধুরী আসু। এ সময় অন্যান্যদের মাঝে আর উপস্থিত ছিলেন সমাজসেবক ও রাজনীতিবিদ ইয়াকুব চৌধুরী নাজিম, এটিএম ফরিদ, মোহাম্মদ মহিউদ্দিন, হাজী ইউনুস, শাহজাহান স্বপন, সেকান্দার আলম, মোহাম্মদ ইসহাক, ডাক্তার জসিম, মোহাম্মদ আজগর, মোহাম্মদ আলমগীর, হাজী বেলাল, APP advocate Helal, Mohammad Nuruddin, Azad Khan, ছাত্রদল নেতা ইউসুফ ইসলাম, যুবদল নেতা এস.এম. সাফায়েত সালাম সহ অত্র সংগঠনের আরও অনেক নেতাকর্মীরা।